চলুন আপনারা আমার সাথে বাসার নিচে কি কি সবজি বসেছে আজকে সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এই যে সবজিওয়ালাকে দেখতে পাচ্ছেন, ও কিন্তু একদম ছোটোবেলা থেকেই আপনার সবজি বিক্রি করে ওই এলাকাতেই। ওকে চিনে না এমন কোনো লোক নেই এই এলাকার। ও একদম চরে থেকে সবজিগুলো উঠিয়ে সকালবেলায় আপনার তারপর এখানে নিয়ে আসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখান থেকে সবজি নিয়ে যাব, আমার জন্য অনেক বড় একটা সুবিধা, যেহেতু বাসার নিচেই একদম এরকম টাটকা শাকসবজি পাওয়া যায়, সেজন্য আমার আর বাজার থেকে কিনতে হয় না। আমি এখান থেকে যখন যা প্রয়োজন সকালে কিনে এনে তারপর রান্নাটা করি। ভালোই লাগে আপনার সবজিগুলো যেহেতু একদম তাজা থাকে, ফ্রিজে রেখে খেতে হয় না। এরপর কিছু কেনাকাটা করে বাসায় নিয়ে আসছি, এখন রান্না করতে চলে এসেছি। আজকে একদম সাধারণ একটা ভাজি করব, খুবই স্বাস্থ্যকর এবং হেলদি। এটা হচ্ছে পেঁপে ভাজি। পেঁপেটা এরকমভাবে সুন্দর করে আপনার পলে নিয়েছি। এরপর দিয়েছি পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি, ফোড়নে দিয়েছি কালো জিরা আর হচ্ছে আপনার আমরা যে নর্মাল যে জিরাটা খাই সেটা। এত ভালো লাগে আপনার, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এই দুইটা জিরা আপনার একসাথে ফোড়নে দিলে। তারপর এটা কিন্তু আমি সিদ্ধ করি নাই, কাঁচাই বসিয়ে দিয়েছি। এখানে দুটা তেজপাতা দিয়েছি আর দেব সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো লবণ, আর কিচ্ছু লাগবে না। এই পেঁপে ভাজি আপনি হলুদটা জাস্ট কালারের জন্য, শুধু লবণ আর পেঁয়াজ কুচি দিলেই আপনার খাওয়া যায়। এটা তো খুবই স্বাস্থ্যসম্মত একটা সবজি, এটা আমরা সবাই জানি। এটা আমি দুপুরে ভাজিটা করছি, দুপুরে একটু খাবো, তারপর রাত্রে খাওয়া হবে রুটি দিয়ে। এত মজা হয় এই রুটিটা, সকালবেলা রুটি দিয়ে এই ভাজি কিন্তু খুবই সুন্দর। এখন আমি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব পানি। পেঁপে কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, যেহেতু আমি আগে সিদ্ধ করি নাই সেই জন্য এক কাপের মতো পানি দিয়েছি। দিয়ে আপনার চুলার আঁচটা কমিয়ে ডেকে রাখবো, তাহলে আপনার পানিটাও শুকিয়ে যাবে আবার পেঁপেটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন পেঁপে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে পানিটা একদম আপনার যখন শুকিয়ে গিয়েছে তখন আমি ভাজিটা নামিয়ে ফেলেছি। খুবই সুন্দর হয়েছে ভাজিটা, খেতেও কিন্তু অনেক মজা। এরপর আমি করব একটা মাছ ভর্তা। এখানে তেলাপিয়া মাছ নিয়েছি। তেলাপিয়া মাছের ভর্তা কিন্তু খেতে অনেক মজা। যদিও আমরা সবসময় টাকি মাছ দিয়ে ভর্তাটা করি, তবে আসলে ভর্তা যে কোনো মাছ দিয়েই করা যায়। এখানে মাছটা ভালো করে সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখন আপনার শুকনো মরিচ আর কাঁচামরিচ দিয়ে আপনার ভর্তাটা করব। আমি কিন্তু এভাবে পেঁয়াজটাও হালকা একটু ভেজে নিই, তাহলে হয় কি আপনার যে কাঁচা যে ভাবটা সেটা চলে যায়, আর একদিন যদি ভর্তাটা থাকে তবু কিন্তু নষ্ট হয় না। আর দিব আদা কুচি। আমরা কিন্তু মাছ ভর্তাতে সবসময় পেঁয়া আদা কুচিটা দিয়ে ভর্তাটা করি। অনেকেই হয়তো রসুন দেন, আমরা রসুন দিই না। আদা কুচি আর পেঁয়াজ কুচি, আর যদি ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া পাতা দিয়ে দিই। এইভাবে একবার ভর্তাটা করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আর আজকে